মৌলিক জ্ঞান সিরিজ, প্রথম বই ইসলামি পরিভাষা, মোহাম্মদ সারওয়ার কবির শামীম। ভূমিকা। সকল তারিফ ও কৃতজ্ঞতা সেই মহান আল্লাহর, যিনি আমাদের সৃষ্টি করে জীবন চলার পরিপূর্ণ নির্দেশিকা পাঠিয়েছেন। সে নির্দেশিকা আমাদের জীবনে বাস্তবায়নের জন্য যুগে যুগে তিনি তার বাছাইকৃত বান্দাদের পাঠিয়েছেন। সে বাছাইকৃত বান্দাদের সর্বশেষ জন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ ও সালাম। আল কোরআন মানুষের জন্য পূর্ণ হেদায়েত। যারা ঈমান এনেছে তারা এ হেদায়েত পূর্ণরূপে অনুসরণ করবে, এটাই ঈমানের প্রাথমিক দাবি। কোরআনের নাজিলকৃত আয়াতের প্রথম শব্দ ইকরা, অর্থ পড়ো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যে নির্দেশনা তথা ওহী আসত তা তিনি কণ্ঠস্থ করে নিতেন ও তার সঙ্গীদের তা শিক্ষা দিতেন। সে নির্দেশনার প্রতিফলন ঘটত জীবনের প্রতিটি বিভাগে, রান্নাঘর হতে বিচারালয়, ব্যক্তি জীবন হতে রাষ্ট্রীয় জীবন, অর্থনীতি হতে পররাষ্ট্রনীতি, সর্বত্র। ইমানদারের উপর জ্ঞানার্জন ফার্দ। স্রষ্টা একজন বিশ্বাসীর উপর কি কি দায়িত্ব অর্পণ করেছেন তা জানার জন্য পড়া জরুরি। বিশুদ্ধ ও প্রয়োজনীয় জ্ঞানার্জনের পর তা মানার প্রশ্ন আসে, অতঃপর সফলতার প্রশ্ন। বিশ্বাসীদের জন্য জরুরি বিষয়গুলো সিরিজ আকারে প্রকাশ করাই মূল উদ্দেশ্য। ফলে অল্প সময়ে ইসলামের মৌলিক বিষয়ে জ্ঞান অর্জন করে সে জ্ঞানানুযায়ী আমাদের জীবনের প্রাথমিক দিকগুলো সাজিয়ে নিতে পারব ইনশাআল্লাহ। আল্লাহর নিকট আমাদের সঠিক জ্ঞানার্জনে সাহায্যের আবেদন করছি। হে আল্লাহ, আমাদের এমন জ্ঞান দিন যা দিয়ে আমরা দাসত্বকে কেবল আপনার জন্য নির্দিষ্ট করে নিতে পারি, আমাদের জীবনকে পূত পবিত্র করতে পারি, আমরা যেন ইহকালীন ও পরকালীন কল্যাণ লাভ করতে পারি। আমিন। গুরুত্বপূর্ণ ইসলামী পরিভাষা। আল কোরআন সব শ্রেণীর মানুষের কল্যাণ নির্দেশক একটি গ্রন্থের নাম। এ কল্যাণের জন্য যা কিছু অবতারণা করার প্রয়োজন ছিল, মহান আল্লাহ কোরআনে তাই ঘটিয়েছেন। অতীতের ঘটনা, জাতিসমূহের শৌর্যবীর্য, উত্থান পতনের কারণ ইত্যাদি বর্ণিত হয়েছে এই কিতাবে। আলোচিত হয়েছে সমুদ্র, মহাকাশ, জীববিজ্ঞানের বিষয়াদি। আছে ব্যবসা, পরিবার, রাষ্ট্র, অর্থনীতি, রাজনীতি, সামরিক কৌশল ইত্যাদি। আল কোরআনে আলোকপাত করা হয়েছে মানুষের ধ্বংস ও উন্নতি রহস্য, রাষ্ট্রক্ষমতা, পট পরিবর্তন, বিজ্ঞান, যুদ্ধনীতি, বিচার ব্যবস্থা, খাদ্যাভ্যাস, সম্পদ অর্জন ও ব্যয় ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয়। মনের প্রশান্তি, বোধশক্তি ও বিচারবুদ্ধি, পরিমিত চাহিদা পূরণের ব্যবস্থা, নারী পুরুষের সম্পর্ক ও পরস্পরের অধিকার ইত্যাদি সম্বলিত একটি পরিপূর্ণ গাইডবুক আল কোরআন। ইমানহীন বা ইমানদার কিংবা ইমানের পথে যাত্রারম্ভ করার জন্য কিংবা ধর্ম হিসেবে ধারণার্জনের জন্য কোরআনের সম্যক জ্ঞান অপরিহার্য। আর সেই জ্ঞানার্জনের জন্য প্রয়োজন বাস্তব পরিকল্পনা ও তার অনুসরণ।
এজন্য প্রাথমিক করণীয় হল অল্প সময়ে কমপক্ষে জরুরি জ্ঞানগুলোর সাথে পরিচিত হওয়া। সমগ্র কোরআনে আল্লাহ মানুষের কল্যাণের বিষয়গুলো যতটা দরকার বিস্তারিত বর্ণনা করেছেন। এ কাজে আল্লাহ কোরআনে কিছু শব্দ, কিছু পরিভাষা, আবার কিছু বাক্য বা আয়াত বারবার বর্ণনা করেছেন, যেমন সলাত, জাকাত, তাকওয়া, আমলে সলিহা, ইনসাফ তথা কিস্ত ইত্যাদি। কিছু মৌলিক নীতির বর্ণনা করেছেন কোরআনের পৃষ্ঠায় পৃষ্ঠায়। যেমন একটি মৌলনীতি হল মানুষকে সৃষ্টি করা হয়েছে আল্লাহর দাসত্ব করার জন্য। কিছু শব্দের মধ্যে অসীম জ্ঞানী মহান আল্লাহ হাজারো শব্দের অর্থ ঢুকিয়ে দিয়েছেন, যেমন আব্দ, জিহাদ, ফালাহ, ফিকাহ, সাদাকা, তাকওয়া, আমলে সলিহা, ইসলাম, ইহসান ইত্যাদি। আবার এমন কিছু শব্দ আছে যেগুলোর ব্যাখ্যা হল সমগ্র কোরআন, যেমন শরিয়াহ, ইলাহ, রব, দিন, ইবাদাহ ইত্যাদি। সমগ্র কোরআনের মৌলিক দিকগুলো সহজে বোঝার জন্য এবং ইসলামী জীবন ব্যবস্থা প্রণয়নের উদ্দেশ্য অনুধাবনের জন্য এসব অর্থবহুল শব্দের বিস্তারিত জ্ঞান অর্জন মানুষের জন্য জরুরি। সুতরাং ইসলামী জীবনাদর্শে দীক্ষিত হতে হলে এর মৌলিক বিষয়ে জ্ঞানার্জন অতি প্রয়োজন। এ বইয়ে এমন কিছু পরিভাষা আলোচনা করা হয়েছে যা ইসলাম বোঝা সহজ করে দেবে ইনশাআল্লাহ। তবে পাঠক জ্ঞানার্জনের প্রচেষ্টাকে আরও গভীরে নিয়ে যাবেন। এখানে কেবল সংক্ষিপ্ত এবং অগভীর আলোচনা করা হয়েছে। পরিভাষা ইলম। ইলম অর্থ জ্ঞান। যিনি ইলম অর্জন করেছেন তিনি আলিম। সকল অপরিহার্য সত্য ও সন্দেহাতীত জ্ঞানের উৎস মহান আল্লাহ, তিনি আল আলিম। আল কোরআনে ইলম এবং এ সম্পর্কিত শব্দ বিভিন্নভাবে বহু শতবার ব্যবহৃত হয়েছে। নাবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছ থেকে সর্বপ্রথম যে কথা বা বাণী পেয়েছেন তা ছিল ইকরা, অর্থ পড়ো। পড়ার উদ্দেশ্য জানা, আর অবিচ্ছেদ্য অংশ কর্ম ও কর্মসূচি। জানার উদ্দেশ্য অর্জিত সত্য জ্ঞানের ভিত্তিতে জীবন পরিচালনা করা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্দেহাতীত জ্ঞান অর্জনের আগ পর্যন্ত নীরব জনবিচ্ছিন্ন হেরাগুহায় চিন্তারত থাকতেন। সমাজ, দেশ, নারী, পুরুষ, শিশু সবার কল্যাণের কথা ভাবতেন, সৃষ্টি ও স্রষ্টার কথা ভাবতেন। সন্দেহাতীত জ্ঞান অর্জনের মধ্যে তিনি বিস্তারিত কর্মসূচি পেয়ে মাঠে নেমে গেলেন। তারপর জনবিচ্ছিন্ন হওয়ার সুযোগ বা প্রয়োজন কোনোটিই ছিল না। ওফাতের আগ পর্যন্ত সে কর্মসূচি বাস্তবায়নে তিনি নিরলস কাজ করেছেন। কেবল শুদ্ধ ইলম বা জ্ঞানের ভিত্তিতে মানুষ কর্মতৎপর হতে পারে। সন্দেহাতীত জ্ঞানার্জনের জন্য মানুষকে অবশ্যই ওহির নিকটবর্তী হতে হবে। আল কোরআনের জ্ঞান সন্দেহাতীত সফলতার মৌলিক উপাদানে পূর্ণ। তা জীবন সম্পর্কিত শুদ্ধ ও প্রয়োজনীয় নীতিমালা সম্বলিত অপরিহার্য পথনির্দেশিকা তথা হেদায়েত। অপরাপর সকল জ্ঞান আন্দাজ, অনুমান ও গবেষণা ভিত্তিক। আল কোরআন দিয়ে অপর সকল জ্ঞান যাচাই বাছাই করে নিলে তা মানুষের জন্য সহযোগী হতে পারে। শর্ত হল কোরআন নির্দেশিত কোনো সীমা লঙ্ঘন হতে বিরত থাকা। জীবনের সকল মৌলিক বিষয়ে আল কোরআন হতে প্রয়োজনীয় নির্দেশনা না নিয়ে যদি কোনো বড় কাজে হাত দেওয়া হয় তাহলে তা হবে দল্লিনের কাজ। আর আল কোরআনে সুস্পষ্ট নির্দেশনার বিপরীত কাজ করলে তা হবে মাগদুবের চরিত্র। প্রত্যেক দিন সলাতে আমরা কমপক্ষে ১৭ বার মাগদুব ও দল্লিন হতে আমাদের রবের নিকট মুক্তি চাই। অতএব কোনো ব্যক্তি কী বিষয়ে ডিগ্রি অর্জন করল, কত বড় পণ্ডিত হল, কত সুনাম অর্জন করল, কতটুকু সামাজিক মর্যাদা নিশ্চিত করল, পাণ্ডিত্য বিক্রি করে কত ধনী হল, তা প্রকৃত লাভের বিষয় নয় যদি সে ওহী জ্ঞানের সাথে পরিচিত না হয়। ওহির জ্ঞানহীন ব্যক্তি মারাত্মক বিকলাঙ্গ, সত্য বিষয়ে সম্পূর্ণ অনিশ্চিত। তার জ্ঞানের যাবতীয় হুঙ্কার বা তেলেসমাতি কিছু সময়ের জন্য উপকারী মনে হলেও তা দ্রুত জনতার জন্য ক্রন্দনের কারণ হবেই হবে, আজ না হলে কাল। তার বিস্ময়কর আবিষ্কার অল্পদিনে বিপজ্জনক প্রমাণিত হয়। তার আন্তরিক ইচ্ছা ও চেষ্টা প্রচেষ্টা সবই দুর্গতির পথ খুলে দেবে। তার গবেষণালব্ধ সূত্র প্রাথমিক চমক সৃষ্টি করে দ্রুত জনতাকে ছোট খাদ হতে বড় খাদে নিক্ষেপ করবে। অতএব বিশ্বাসীদেরকে আত্মরক্ষার জন্য ইলম অর্জন করতে হবে। কোরআনী ইলম অর্জন না করলে সব কিছুতে হযবরল লেগেই থাকবে। অর্থনীতির ঊর্ধ্বগামী সূচক, চোখ জুড়ানো নগর, সারা জাগানো ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ইত্যাদি কেবল মানসিক রোগীর সংখ্যা বৃদ্ধিতে ভূমিকা রাখবে। আমাদের আল আলিম রব মহান আল্লাহ, তিনি একটি সার্বঙ্গীন কল্যাণমুখী জীবন ব্যবস্থা সম্বলিত ওহী পাঠিয়েছেন। আল কোরআনে তা মুজিজা, নিদর্শন, মৌলিক সমস্যার সর্বোত্তম সমাধান তথা সরল পথ সম্বলিত হেদায়েত রূপে লিপিবদ্ধ আছে। জীবনের চ্যালেঞ্জসমূহ এবং তা মোকাবেলার যাবতীয় টুলস আল কোরআনে সর্বোত্তম ক্রমধারা ভিত্তিক বিবৃত হয়েছে। সকল গুরুত্বপূর্ণ বিষয় সুস্পষ্ট ভাষায় বর্ণিত হয়েছে। অতএব আমরা বিশ্বাসীরা নির্ভুল উৎস আল কোরআন হতে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত জ্ঞান অর্জন করে যেতে হবে। আমাদের অপরাপর জ্ঞানের বৈধতা ও শুদ্ধতা কোরআনের মাপকাঠিতে উতরে যেতে হবে। নির্ভুল জ্ঞান সম্বলিত কোরআন হতে জীবনের মৌলিক বিষয়ের সমাধান বের করার চেষ্টা করতে হবে। কোরআনী ইলম ব্যতীত বিশ্বাসীর জীবন এক অত্যাশ্চর্য বিষয়, মারাত্মক দুর্ঘটনা। এ বিশ্বাসী নিজেকে বাঁচানোর জন্য দ্রুত আল্লাহর ওহির জ্ঞানার্জনের প্রক্রিয়া শুরু করতে হবে। আল কোরআনে ইলম ও ইলম সংশ্লিষ্ট বিষয় ৮০০-র বেশি বার আলোচিত হয়েছে। ইলম হল অন্ধকারে আলো, দুর্ঘটনায় রক্ষা কবচ। আলোচিত ইলম পরিভাষা হতে যে প্রশ্নগুলোর জবাব পেলাম: ১. অপরিহার্য সত্য ও সন্দেহাতীত জ্ঞান কে দেবেন? ২. মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন এবং কেন কোলাহলমুক্ত ধ্যান বন্ধ করলেন? ৩. ইলম ব্যতীত কর্ম ও ইলম বিরোধী কর্মকে সূরা ফাতিহায় কি বলা হয়েছে? ৪. আল্লাহর পক্ষ হতে প্রাপ্ত জ্ঞান ব্যতীত অপরাপর জ্ঞান কিসের ভিত্তিতে প্রাপ্ত? ৫. অপরাপর জ্ঞান গ্রহণের শর্ত কি? ৬. কোরআনী ইলম ব্যতীত বিশ্বাসীর জীবন কি?
পরিভাষা দ্বীন। দ্বীন শব্দের অতি প্রচলিত কিন্তু অপূর্ণাঙ্গ অর্থ হচ্ছে ধর্ম। এর প্রকৃত অর্থ ব্যাপক। তবে এক কথায় দ্বীন অর্থ জীবন বিধান। কোরআনে দ্বীন শব্দটি কয়েকটি অর্থে ব্যবহৃত হয়েছে। এর মধ্যে জীবনের সকল মৌলিক বিষয়ের নির্দেশনা পাওয়া যায়। ১. দ্বীন অর্থ প্রতিদান বা বিনিময়। মালিক ইয়াউমিদ্দিন, যিনি প্রতিদান দিবসের মালিক। সূরা আল ফাতিহা আয়াত ৪। কাল্লা বাল তুকাদ্দিবুনা বিদ্দীন, কখনো নয়, বরং তোমরা প্রতিদান দিবসকে মিথ্যা মনে করছ। সূরা আল ইনফিতার আয়াত ৯। ওয়া ইন্নাদ্দীনা লাওয়াকিউ, এবং নিশ্চয়ই প্রতিদান দিবস ঘটবে। সূরা আজ-জারিয়াত আয়াত ৬। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, তুমি কি দেখেছ তাকে যে প্রতিদান দিবসকে মিথ্যা বলে? সূরা আল মাউন আয়াত ১। ক্ষণস্থায়ী জীবন শেষে মানুষ এমন এক দিনে হাজির হবে যেদিন তার সকল কর্মের প্রতিদান পাবে। এদিনের আগমনে অর্থাৎ বিচার দিবসে কোনো সন্দেহ নেই। প্রতিদান দিবসের উপর বিশ্বাস সবচাইতে কঠিন, অথচ এরকম একটি দিন না থাকলে মানব জীবনের কোনো অর্থ থাকে না। মানুষ তার চেষ্টা প্রচেষ্টা অনুযায়ী কর্মফল পাবে। সেদিনের বিচার ব্যবস্থা হবে নিখুঁত, নিক্তি হবে প্রকৃত স্মার্ট। স্রষ্টা যাকে যে চ্যালেঞ্জ দিয়েছেন সে ব্যাপারে সে কতটুকু কি করেছে সে অনুযায়ী ফলাফল নির্ধারিত হবে। সেদিন হাত পা কথা বলবে। মানুষকে যে নিয়ামত দেয়া হয়েছে তার হিসাব হবে। যাকে $১ কোটি দেয়া হয়েছে তার হিসাব আর যাকে $১ লাখ দেওয়া হয়েছে তার হিসাব একরকম হবে না। যাকে ক্ষমতা দেওয়া হয়েছে আর যাকে ক্ষমতা দেওয়া হয়নি উভয়ের হিসাব একরকম হবে না। ইসলামী জীবন ব্যবস্থায় সবচাইতে গুরুত্বপূর্ণ দর্শন হল বিচার দিবস। এ বিশ্বাসের দৃঢ়তা এবং কর্মতৎপরতায় তার প্রতিফলনই মূলত জীবন। যে এ বিষয়ে দুর্বল সে সব বিষয়ে দুর্বল। ২. দ্বীন অর্থ আনুগত্য, আত্মসমর্পণ, আনুগত্যের বিধান, নিয়মনীতি, পথ। স্রষ্টা তার সেরা সৃষ্টি মানুষকে পরিপূর্ণভাবে তার নিকট আত্মসমর্পণের নির্দেশ দিয়েছেন। এর উদ্দেশ্য তার জীবনকে সুশৃঙ্খল, সার্থক ও সফল করে তোলা। সফলতার জন্য মানুষকে আনুগত্যের সীমার ভেতর থেকে তৎপর থাকতে হবে। আনুগত্যহীন জীবন পরিচালনা করলে সর্বত্র দুষ্কৃতি ছড়িয়ে পড়বে, আর আনুগত্যে বিধান দেবেন আল্লাহ। মানুষকে সর্বপ্রথম তার মুনিবের আনুগত্য করতে হবে। মানুষ আল্লাহ ব্যতীত আর কারও আনুগত্য করবে না। আনুগত্যের বিস্তারিত বিধানই হল দ্বীন। আনুগত্যের এই বিধানের সাথে সাংঘর্ষিক আর কোনো কিছুকে মেনে চলা মানুষের জন্য বৈধ নয়। পুরো সৃষ্টি জগৎ স্রষ্টার সে দ্বীন বা আনুগত্যের বিধান মেনে চলছে। আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি তারা কি আল্লাহর আনুগত্যের বিধান ত্যাগ করে অন্য কোনো দিন আনুগত্যের বিধান তালাশ করছে? অথচ আসমান ও জমিনে যা কিছু রয়েছে সকলে স্বেচ্ছায় বা অনিচ্ছায় তাঁরই অনুগত, সকলে তাঁরই নিকট ফিরতে হবে। সূরা আলে ইমরান আয়াত ৮৩। কুল ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহি মুখলিসাল লাহুদ্দিন ওয়া উমিরতু লিআন আকুনা আউওয়ালাল মুসলিমিন। বলো, একান্তভাবে দ্বীনকে আল্লাহর জন্য খালেস করে তার দাসত্ব করার জন্যই আমি আদিষ্ট। প্রথম আনুগত্যের শির নত করার জন্য আমাকে নির্দেশ দেওয়া হয়েছে। সূরা আজ-জুমার আয়াত ১১-১২। কুলিল্লাহ আ'বুদু মুখলিসাল্লাহুদ্দিন। বলো, দ্বীনকে আল্লাহর জন্য খালেস করে তার দাসত্ব করব। সূরা আজ-জুমার আয়াত ১৪। ওয়ালাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ালাহুদ্দীনু ওয়াসিবা। আসমান জমিনে যা কিছু আছে সবই আল্লাহর, আনুগত্য একান্তভাবে সার্বক্ষণিক তাঁরই জন্য নিবেদিত। সূরা আন-নাহল আয়াত ৫২। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আমারা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। আল্লাহ ছাড়া আর কারও বিধান নয়, তারই নির্দেশে তিনি ছাড়া আর কারও দাসত্ব করো না। সূরা ইউসুফ আয়াত ৪০। রাষ্ট্রক্ষমতাপ্রাপ্ত চারজন নবীর একজন সাইয়্যিদিনা ইউসুফ আলাইহিসসালাম। তিনি মানুষকে গুরুত্বপূর্ণ নসিহত করেছেন। হুকুম দেওয়ার ক্ষমতা আল্লাহ ছাড়া অন্য কারোর নেই। যে হুকুম পালনে আল্লাহর হুকুমের বিরোধিতা হয় তা প্রত্যাখ্যান করতে হবে। ৩. দিন অর্থ রাষ্ট্রব্যবস্থা ও আইন কানুন বা বিধান। রাষ্ট্র গঠন এবং তা পরিচালনার আইনকানুন যদি ভারসাম্যমূলক না হয়, তাহলে মানুষ মাটির উপরিভাগে বসবাসের চাইতে মাটির নিচে থাকাকে প্রাধান্য দেবে এবং তা কামনা করবে। একটি ভারসাম্যমূলক রাষ্ট্র পরিচালনার বিধিবিধান রচনা করা মানুষের জন্য কোনো দিনও সম্ভব নয়। এর দুইটি বড় কারণ। ১. মানুষ অত্যন্ত দুর্বল ও আবেগপ্রবণ। ২. মানুষ অত্যন্ত পক্ষপাতদুষ্ট। মানুষের একজন সর্বদা সক্রিয় ও সর্বোচ্চ কল্যাণকামী স্রষ্টা আছেন, যিনি প্রতি মুহূর্তে দয়াবান ও অসীম শক্তির অধিকারী। আসমান ও জমিন এবং এ দুয়ের মাঝে যা আছে তার একচ্ছত্র মালিক। তিনি সকল সত্য জ্ঞানের উৎস ও সর্বোচ্চ প্রজ্ঞার অধিকারী। মানুষের স্রষ্টাই পারেন মানুষের জন্য একটি ভারসাম্যমূলক ও কল্যাণময় বিধান প্রণয়ন করতে। আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদাহ ওয়ালা তাখুযুকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ। ব্যভিচারিণী ও ব্যভিচারী উভয়কে ১০০ চাবুক মারো। আল্লাহর দ্বীনের তথা আইনের ব্যাপারে তোমরা যেন তাদের দয়া না করো। সূরা নূর আয়াত ২। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতা হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। যখন আল্লাহ আসমান জমিন সৃষ্টি করেছেন তখন থেকে তার বিধানে মাস চলে আসছে ১২টি, এর ৪টি হচ্ছে হারাম। এটাই সত্য সঠিক দিন। সূরা আত-তাওবা আয়াত ৩৬।
মা কানা লিয়াখুযা আখাহু ফি দীনিল মালিক। আর এমনি করে আমরা ইউসুফের জন্য পথ বের করেছি। বাদশার দ্বীনে তথা বিধানে তার ভাইকে পাকড়াও করা তার জন্য বৈধ ছিল না। সূরা ইউসুফ আয়াত ৭৬। রাষ্ট্রব্যবস্থা আল্লাহর দ্বীন অনুযায়ী চালাবার সুস্পষ্ট প্রমাণ আল্লাহ নিজেই মানুষের সামনে উপস্থাপন করেছেন। মহাজ্ঞানী রব চান না যে রাষ্ট্রব্যবস্থা চলবে মানুষের দুর্বল চিন্তা শক্তি আর দূষিত প্রজ্ঞার চমক দিয়ে। আমাদের রব চারজন নবীর রাষ্ট্র পরিচালনা পদ্ধতি আমাদের জন্য সংরক্ষণ করেছেন, আমরা যেন তা অনুসরণ করি। তারা হলেন দাউদ আলাইহিসসালাম, সুলাইমান আলাইহিসসালাম, ইউসুফ আলাইহিসসালাম ও মানুষের সেরা বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিসসালাম। মুসা আলাইহিসসালামের মিশন শেষে বনি ইসরায়েলকে নেতৃত্ব দেন তার ছাত্র, সেবক ও নাবী ইউশা বিন নুন। তিনি রাষ্ট্রব্যবস্থা পরিচালনা করেন আল্লাহর দ্বীন বা বিধান দিয়ে। কোরআনে তার ইঙ্গিত রয়েছে, হাদিসে তার নাম রয়েছে। ৪. দ্বীন অর্থ একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। বুদ্ধিমান প্রাণী হিসেবে মানুষের জন্য প্রয়োজন একটি সার্বঙ্গীন জীবন বিধান, যা জীবনের সকল মৌলিক ক্ষেত্র সম্পর্কে ১. একটি সুস্পষ্ট নীতিমালা প্রদান করবে, ২. একটি বাউন্ডারি বা রেড লাইন এঁকে দেবে। বুদ্ধিমান প্রাণী হিসেবে মানুষ প্রশ্ন করবে, কে সে ইন্টেলিজিবল ও কম্প্রেহেন্সিভ জীবন বিধান দেবে? এ প্রশ্নের জবাব আমাদের স্রষ্টা নিজেই দিয়েছেন। পথ প্রদর্শনের দায়িত্ব আল্লাহর উপর। সূরা নাম্বার ১৬ আয়াত নাম্বার ৯। ইন্নাদ্দীনা ইন্দাল্লাহিল ইসলাম। নিশ্চয়ই আল্লাহর নিকট গ্রহণযোগ্য জীবন বিধান ইসলাম। সূরা আলে ইমরান আয়াত নম্বর ১৯। ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। আর যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো দিন তথা জীবনবিধান তালাশ করবে তার কাছ থেকে তা গ্রহণ করা হবে না। সূরা আলে ইমরান আয়াত ৮৫। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি। তিনি নিজের রাসূলকে হেদায়েত ও সত্য দ্বীন পূর্ণাঙ্গ জীবন বিধান সহকারে পাঠিয়েছেন, যেন উহাকে সর্বপ্রকারের দ্বীন তথা জীবন বিধানের উপর বিজয়ী করে দেন। সূরা সফ আয়াত ৯। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আজ তোমাদের জন্য তোমাদের দ্বীন তথা জীবন বিধান পূর্ণাঙ্গ করলাম, তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের জন্য জীবন ব্যবস্থা তথা দ্বীন হিসেবে মনোনীত করলাম। সূরা আল মাইদা আয়াত ৩। তাহলে আমরা দ্বীন শব্দের যে অর্থগুলো পাই তা হল: ১. প্রতিদান বা বিনিময়, ২. আনুগত্য আত্মসমর্পণ, আনুগত্যের বিধান, নিয়মনীতি, পথ, ৩. রাষ্ট্রব্যবস্থা ও আইনকানুন বা বিধান, ৪. একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। দ্বীন শব্দটি মানব জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ দিকগুলো সুস্পষ্ট ও দ্ব্যর্থহীনভাবে পরিবেষ্টন করে আছে। এইসব বিষয়ে আল্লাহ ছাড়া অন্য কোনো সত্তার পথনির্দেশকে কেবল অস্বীকার করতে বলা হয়নি, বরং তার অনুপ্রবেশকে শান্তিপূর্ণ উপায়ে হিকমতের সাথে প্রতিহত করা বিশ্বাসীর জন্য অবশ্য করণীয় বলা হয়েছে। দ্বীন শব্দের সবচাইতে গুরুত্বপূর্ণ অর্থ হল জীবন ব্যবস্থা। এ জীবন ব্যবস্থার মৌলিক বিষয়ে মানুষের মতো একটি অতি দুর্বল ও সংকীর্ণমনা জীবের হস্তক্ষেপ মেনে নেয়া একটি আত্মঘাতী কাজ। এর প্রলয়ঙ্কারী ফল মানুষ যুগ যুগ ধরে উপভোগ করছে। সকল যুগে দ্বীন ছিল এবং আছে একটি, সেটি হল ইসলাম। ইসলামই একমাত্র দ্বীন যা আদম আলাইহিসসালাম হতে শুরু করে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত ক্রমান্বয়ে মানুষের জন্য হেদায়েত হিসেবে আল্লাহর পক্ষ হতে এসেছে। আর শরিয়া হল দ্বীন অনুসরণ ও বাস্তবায়নের বিস্তারিত পথ বা পন্থা। দৈনন্দিন জীবনকে সুন্দর ও সহজ করার নিমিত্তে আল্লাহ শরিয়াহকে প্রণয়ন করেছেন। মানুষের স্বভাব, প্রয়োজন বা চাহিদা, স্থান, কাল ও পরিস্থিতি সাপেক্ষে শরিয়াহ পরিবর্তন হয়েছে। বিভিন্ন নবীর শরিয়ার মধ্যে ব্যাপক পার্থক্য দেখা যায়, কিন্তু আল্লাহ এর পরিপূর্ণতা বিধান করেছেন শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। মানুষের কল্যাণের জন্যই আল্লাহ এ সুন্দর, সহজ ও গতিশীল বিধানের ব্যবস্থা করেছেন। গতিশীল এ অর্থে যে শরিয়ার প্রায়োগিক দিকগুলো স্থানকাল ভেদে পরিবর্তনশীল। তবে এর জন্য শর্ত হল দ্বীন প্রণেতা মহান আল্লাহর কোনো মৌলিক নির্দেশনার সাথে সেটি সাংঘর্ষিক হতে পারবে না। মহান আল্লাহর সৃষ্টিজগতে তা কোনো বিশৃঙ্খলা সৃষ্টিতে অনুঘটক তথা ক্যাটালিস্ট হতে পারবে না। সৃষ্টির সর্বোচ্চ ভারসাম্য রক্ষায় তা সহযোগী উপাদান হয়ে তৎপর থাকতে হবে। ভাঙা নয়, গড়ার মূলমন্ত্রে তা জনতাকে উজ্জীবিত করতে হবে। দ্বীন পরিভাষা হতে যেসব প্রশ্ন সমাধান হল: ১. দ্বীন শব্দের প্রচলিত কিন্তু অপূর্ণাঙ্গ অর্থ কী? ২. দ্বীন শব্দ আছে এমন কোন আয়াতটি আমরা প্রতিদিন কমপক্ষে ১৭ বার তেলাওয়াত করি? ৩. দ্বীন শব্দের সবচাইতে ব্যাপক অর্থ কী? ৪. দ্বীন শব্দের একটি অর্থ যে রাষ্ট্রব্যবস্থা বা আইনকানুন, তা কোন আয়াতে স্পষ্ট হয়েছে? ৫. গতিশীল বিধান বলতে কী বোঝায়? ইসলামী শরিয়া কি গতিশীল? কিভাবে?